রমজান মাসের একটা রাত আছে এই রাতটা এক হাজার মাসের চাইতে উত্তম সুরা কদরের তিন থেকে পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল কদেরী খাইরুম মিন অল ফি শাহ লেইলাতুল কদর কদরের রাতটা খৈরুম শাহ এক হাজার মাসের চাইতে উত্তম কয় হাজার মাসের চাইতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনতিরিশ পাঁচটা বেজুর রাতে ঘুমাবেনই না সারা রাত আবাদত করার চেষ্টা করবেন সাতাইশকে করে অপেক্ষা থাকবেন না একুশে আবাদত করবেন তেইশ তমর রজনীত আবাদত করবেন পঁচিশ তমর রজনীত আবাদত করবেন সাতাইশ উনতিরিশ তমর রজনীত আবাদত করবেন বুখারিতে ইবনে আব্বাসের একটা রেওয়ায়াত আছে উনি বলেন চব্বিশ তমর রজনীতও লাইলাতুল কদর হতে পারে বুখারির বর্ণনা কত চব্বিশতম এই বর্ণনা দেখার পর আমার নিজস্ব উপলব্ধি কি জানেন শেষের দশকে জোর বেজোর বুঝি না পুরো দশটা রাতি আবাদতে কাটানো শেষের দশক পুরো আবাদতে কাটান এর সহজ সিস্টেম এতে গাফে বসে যান এতে বসে যান বা শেষ দশক শেষ দশ রাতটা আপনি শুধু আবাদতে কাটাবেন এর সহজ উপায় কি এতে যদি বসে যান তখন তো আপনি সারাক্ষণ আবাদতে আছেন সুবহানাল্লাহ এই জন্য যারা এতে বসে তারা তো লাইলাতুল কদর পেয়ে যাবে তো যাই হোক এই রমজানটা শেষের দশকটা একদম মনোযোগ সহকারে প্রতিদিন আবাদত করবেন প্রতি রাত বেশি থেকে বেশি আবাদত করবেন আল্লাহ তৌফিক দান করেন এরপরেও যেন বেজক রাত্রিগুলো একটা আমাদের মিস না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এই হলো রমজান মাসের গুরুত্ব এখন আমরা জানবো রোজার গুরুত্ব রোজা রোজা সিয়াম সৌমের আবিধানিক অর্থ হলো আল ইমতিনা বিরত থাকা সৌমের আবিধানিক অর্থ হলো বিরত থাকা কথা না বলাকেও সোম বলা হয় কথা না বলাকেও কি বলা হয় ভাই কথা না বলা কাকে বলে দেখেন তো আমার দিকে তাকে নিয়ে যে কথা বললাম না চুপচাপ থাকলাম এটাকে কি বলা হয় সোম বলা হয় পেরেশান হয়ে না হ্যাঁ ফ্যান খুঁজতেছেন পেরেশান না সমস্যা নেই হ্যাঁ আমার গরম দেখে উনি পেরেশান যে ফ্যান লাগবে না ফ্যান লাগবে না এটা হয় এই মুহূর্তগুলো আপনার হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা কিছুদিন পরে হয়তো গরমকাল আল্লাহ তালা দিয়ে দিবেন সৌমের আবিধানিক অর্থ আলিম তিনা বিরত থাকা সৌমের আরেকটা আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা এটা আমাদের দেশে যদি আইন করা যাইত রমজানে কথা না বলা হ্যাঁ খুব ভালো এমনি রোজা রাখে না খায়া কিন্তু জিব্বা বন্ধ রাখে না মানে জিব্বাকে খানা থেকে বন্ধ রাখলেও আপনার এটা দিয়ে গুনা থেকে বন্ধ রাখে না মানে খানা থেকে বন্ধ গুনা থেকে কিনা বন্ধ যদি এরকম একটা মানে আপনার আইন হয়ে যাইতো যে বিশেষ করে বাংলাদেশে যারা আছে এদের জন্য জিব্বাটা নিয়ন্ত্রণ করতে হবে কারণ আমাদের দেশে আপনার রমজান আসলেই সব জিনিসের দাম বাড়ানো শুরু হয় জিব্বার মিথ্যা শুরু অথচ সারা পৃথিবীর অন্যান্য দেশে রমজান যত আসে মুসলমানদের জন্য দ্রব্য মূল্য তত সহনীয় করে দেওয়া হয় কমায় দেওয়া হয় সৌদি আরবে রমজান যত আসে আগে যেটার দাম ছিল বেশি খেজুরের দাম যদি হয় দশ রিয়াল রমজান মাসে করে দিবে পাঁচ রিয়াল পানির দাম যদি হয় দুই রিয়াল রমজানে এক রিয়াল তাদের একে আল্লাহ সত্তর দিবে এটা তাদের এক আমরা কি করি যত রমজান কাছে আর খালি খোঁজে হুজুর যে কি কি খায় মুসলমান এক নাম্বার খেজুর বাস বাড়াও দাম দুই নাম্বার রমজানের কতটুকু অংশ গরম থাকবে আহ শেষ বিষ গরম থাকবে এবার এবার রমজান আপনার শেষের বিষ একটু গরম হবে তাহলে তরমুজ আটকায় রাখো শেষের বিশে মারো তরমুজ ইচ্ছা মতো প্রথমে আটকায় রাখবে ছাড়বে না প্রথম দিকে তখন এটা বাড়াবে গুদাম জাত করবে এরপরে আপনার এটা সময় মতো বাড়াইয়া দিবে এটা কি বলেন ভালো কাজ হলো না এটা সুযোগের অসৎ ব্যবহার করা হলো অসৎ এটা মুসলমানকে রোজাদারকে কষ্ট দেওয়ার সামিল আল্লাহ হেফাজত করেন এই হলো আপনার রমজান মাস সৌমের একটা অর্থ হলো কথা থেকে বিরত থাকা এটাও সৌমের একটা অর্থ যেমন পবিত্র কোরআনে সুরে মারিয়া মেয়াস নবীকে তার আম্মা যখন কোলে নিয়ে মানুষের কাছে টেনশনে গেছে। নবীর আম্মা আল্লাহ কবলা হাদা আহারে এই দৃশ্যের আগে যদি আমি মারা যাইতাম ভালো হইত অকুন্ত না সিয়াম মানসিয়া আমার যদি সব ভুলাইয়া দেওয়া হইতো আমি যদি এমন হইতাম যে সব ভুলে গেছি তাহলে ভালো হতো আমার যদি সবাই ভুলে যেত ভালো হতো কারণ আমি এখন সন্তান নিয়ে যাব আমার স্বামী নাই কোনো পুরুষ আমাকে স্পর্শ করে না জাতি তো আমাকে বলবে সন্তান করতে গেছে তো বলতেছে ইয়া লাইতানি মৃত্যু কবলা হাজা হায় আমি যদি আর আগে মারা যাইতাম ঈসা নবীর আম্মা এটা বলতেছে তো আল্লাহ তাআলা ঈসা নবীর আম্মাকে বললেন ফা ইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিরহমানি সাওমা ফালান উকালি মাল্যাউমা তুমি যদি মানুষের মধ্যে কাউকে দেখো তোমারে ডিস্টার্ব করতে পারে মানুষ তখন তুমি বলবা এমনি নদরতুলীর রহমানি সৌ আমি কথা না বলার মানত করেছি আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি এই যে সৌ মা সৌমা কথা না বলার মানত করা তাহলে সৌমের একটা অর্থ কি কথা না বলা হলন কলিমাল ইয়োম ইনসিয়া আজ আমি কিছুতেই কার সাথে কথা বলবো না কোন মানুষের সাথে কথা বলবো না তো আল্লাহ তাআলা বললেন মারিয়াম তুমি কোনো পুরুষকে যখন দেখবা মানুষকে দেখার পর বলবা আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি আমি কারোর সাথে কথা বলবো না খুব মন দিয়ে শুনবেন বুঝাইতে চাইলাম সৌমের একটা অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা তো আমি বলতেছিলাম রমজান মাসে জিভবাড়ারে বিরত রাখার খুব চেষ্টা করা কেন একটু বুঝেন হাদিসে আর সে রসুল সাল্লা বলেছেন সিয়াম হলো ঢাল যতক্ষণ এই ঢালটাকে ছিদ্র না করা হবে বলেন তো সিয়াম কি ঢাল জাহান নাম থেকে বাঁচার ঢাল এটাকে যতক্ষণ কি না করা হবে ছিদ্র রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে কয় অপরাধে মিথ্যা এবং গিবত এখন আপনারা বলেন মিথ্যা গিবৎ হয় কি দিয়ে জিব্বা দিয়ে তাহলে রমজানের রোজাটা হলো ঢাল ততক্ষণ যতক্ষণ এটাকে ছিদ্র না করা হবে রমজান নামক রোজা বা রমজানের মাসের যে রোজা এই রোজা নামক ঢালটা ছিদ্র হয় দুটি অপরাধে একটি হলো মিথ্যা বলা আরেকটি হলো ঘিবৎ করা মিথ্যা এবং ঘিবৎ হয় জিব্বা নামক অঙ্গের মাধ্যমে তাই আজকে থেকে চেষ্টা করা আমরা জিব্বাকে নিয়ন্ত্রণ করা এটার মাধ্যমে যেন আমাদের রোজাগুলা সিদ্র না হয় যথাসাধ্য চেষ্টা করা আল্লাহ হেফাজত করুন তাহলে এবার আপনারা বলেন রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা আর ঘিবৎ হয় কোন অঙ্গের মাধ্যমে তাহলে জিব্বাকে এখন থেকে সংযত করা নিয়ন্ত্রণ করা আল্লাহ তৌফিক দান করে তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস দুই হাজার চারশো ছয় এই হাদিসের বর্ণনাকারী ওকবা ইবনে আমের আল্লাহ তাআলা তিনি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন মান্না জেতুয়া রসুল্লাহ ওগাল্লাহ রসুল মুক্তির উপায় কি আমি আপনার কাছে জানতে চাই রসুল্লাহ সল্লাহ্ সাল্লাম বললেন মুক্তির উপায় তিনটি ভাই মুক্তির উপায় কয়টি তিনটি এক নাম্বার আমসিক না তুমি তোমার জবান সংযত রাখবা জিব্বা সংযত রাখবা এটা মুক্তির এক নাম্বার উপায় এখান থেকে বোঝা যায় জিब्बा আপনাকে বিপদে ফেলবে নবী বললেন মুক্তির এক নাম্বার উপায় জবান নিয়ন্ত্রণ করা 2 নাম্বার ওয়াল ইয়াসআকা তুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এটার উদ্দেশ্য হলো আপনি কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন ছয়টা বাজে বাসায় যাওয়ার কথা আপনি রাত দশটা এগারোটা বাজছে এখনো বাসায় যান না স্ত্রী ফোন দিয়েছি কি ব্যাপার ছয়টায় বাসায় আসার কথা সর্বোচ্চ সাড়ে ছয়টা সাতটা বাজতে পারে আপনি এখনো আসেন নাই কেন ওই বন্ধুদের সাথে আস না বন্ধুদের সাথে থাকা যাবে না আপনার কাজ শেষ বাসা বাসা থেকে বের হয়েছেন কাজ হয়তো কাজে নয়তো বাসা নয়তো বাসা নয়তো কাজে অন্য কোথাও থাকবেন না নবী বলেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকো কেন

তাহলে এখানে মুক্তির তিনটা উপায় এক নম্বর জিব্বা সংযত রাখা জবান সংযত করা বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা গিবত হয় কি দিয়ে নবী মুক্তির উপায় বলছে কয়টা এর মধ্যে এক নম্বর কি নিয়ন্ত্রণ করা জিব্বা তিরমিজির হাদিস চব্বিশশো সাত নম্বর হাদিস দুই হাজার চারশো সাত এই হাদিসের মধ্যে আসছে قال رسول الله صلى الله عليه وسلم

জিব্বাকে ডেকে বলে ইতাকিল্লা হাফিনা ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাকে ভয় করো পা জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দে নাক জিব্বাকে ডাক চোখ জিব্বাকে ডাক দেয় কান জিব্বাকে ডেকে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাকে ভয় করো নাহনু বিকা কারণ আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রিত জিব্যাকে বলে সবাই ফাইন ইসতাকামতা ইসতাকামনা জিব্বা তুমি যদি সোজা থাকো আমরাও সোজা থাকব ঠিক থাকব ওয়া ইন ইয়াওয়াজতা ইয়াওয়াজনা জিব্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা হয়ে যাব তাহলে বলেন তো রুজা নামক ঢাল সিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা গীবত হয় কোন অঙ্গ দিয়ে জিব্বা দিয়ে समस्त অঙ্গপ্রত্যঙ্গ কাকে বস মানে জিব্বা জিব্বা বস শ্রবণ এজন এটা নিয়ন্ত্রণ করে না তিরমিজির হাদিস দুই নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم من يتكفل لي ما بين لحييه وما بين رجليه اتكفل له بالجنه رسول الله আমার কোনো উম্মত যদি দুটি অঙ্গের নিশ্চয়তা আমাকে দিতে পারে যে সে জিব্বা দিয়ে গুণা করে না আর লজ্জাস্থান দিয়ে গুণা করে না দুই চোয়ালের মাঝের অঙ্গ তথা জিব্বা দুই রানের মাঝের অঙ্গ তথা লজ্জাস্থান এই দুটি অঙ্গ দিয়ে সে গুণা না করার নিশ্চয়তা যদি আমাকে দিতে পারে আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব

জিব্বা এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে বাঁচায় নবী বলেন সে মরবে দখলাল জান্না জান্নাতে প্রবেশ করবে আল্লাহর কাছে বলা আল্লাহ জিব্বার অপরাধ থেকে বাঁচান লজ্জাস্থানের অপরাধ থেকে আমাকে বাঁচান বলেন আমিন তিরমিজির হাদিস দুই চারশো দশ নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকারী সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে বললেন হাদিসম বিহিয়া রসুল হুজুর আমাকে এমন কিছু বলেন যেটা আমি মজবুতভাবে ভাবে আঁকড়ে ধরবো এমন কিছু আমাকে বলেন

বেশি বেশি বলবা আর এটার উপর অটল থাকবা যে আমার রব আল্লাহ আমার রব আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর যত কিছু আছে এগুলা বেশি বেশি বলা মানে আপনি স্বীকৃতি দেওয়া আমার রব আল্লাহ এই কথার উপর অটল থাকা এবার সাহাবি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আখ ওয়া ফমা تخاف ইয়া আল্লাহ আমার জন্য সবচেয়ে বিপজ্জনক আপনি কি মনে করেন নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমার জন্য সবচেয়ে বিপদজনক বিষয় কোনটি আপনি মনে করেন আপনার কাছে জানতে চাই ফাখাযা বিলিসানি নাফসিহি নবী নিজের নিজের জিহ্বা মোবারক ধরে বললেন হাযা এটা হাযা এটা নবী নিজের জিহ্বা ধরে বললেন এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপদজনক মনে করি কেমন যেন আমাকে আপনাকে সকলকে এটা আর আল্লাহর রাসূল হুশিয়ার বানিয়ে দিচ্ছেন এক সাহাবীকে নবীজি বলতেছেন তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করি নিজের জিব্বা দেখায় বলতেছে হাজা এটা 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 শুধু কি সাহাবিকে বলেছেন না আমাদের সকলকে সকলকে এটা এটা সবচেয়ে বিপদজনক তাহলে মূল কথায় চলে আসি রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা কি হয় কোন কোন অঙ্গ দিয়ে জিব্বা সবচেয়ে বিপদজনক অঙ্গের নাম কি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বসের নাম কি জিব্বা জিব্বা সবাই সকালবেলা কারে রাখতে থাকে জিব্বা তাহলে এটা বেশিরভাগ মানুষকে জাহান নামে নিবে আল্লাহ হেফাজত করেন